বাড়ি খেয়ে সোজা হয়ে খাজা হুজুরের কাছে সারেন্ডার হয়ে তওবা পড়ে কালেমা পড়ে ঈমান এনেছে বাবা। আর প্রমাণ, বাস্তব প্রমাণ, গোবরডাঙ্গা সেজবাবুর ঘটনা সকলেই জানেন। সেজবাবু আমার দাদা হুজুরকে আর ট্রেনের কামরা থেকে নামিয়ে বুকে বন্দুক ধরে চালিয়ে দেবো বলেছিল। দাদা হুজুর কিছু বলে না, সেজবাবু টিকা টানে, গুলি বার হয় না। কেন কেন কেন? ওটা গুলি লাগা সিনা না, ওটা জাহান্নামের আগুন লাগা সিনা না। ও সিনা আল্লাহ ডর আর জিকিরে ভরপুর বাবা। একটু মহব্বতে বললেন না সুবহানাল্লাহ। বাবা, এ দুনিয়ায় জিকির যত বেশি হবে, আপনার প্রতি অন্য মানুষের একটা আলাদা সম্মান আল্লাহ তৈরি করে দেবে। যত আল্লাহর ডর করবে, অন্য মাখলুক আপনাকে তত তাজিমের ডর করবে। রাস্তায় যাবে, পাঁচটা জোয়ান সিগারেট খাচ্ছে, আপনি যদি আল্লাহ হয়ে ওঠেন, আপনার সিগারেট ওদের সিগারেট খাওয়া দেখে ফেলে দেবে, দাঁড়া চাচা আসতেছে, ওই দাঁড়া হুজুর আসতেছে। কিন্তু আমরা বা যে কোয়ালিটির হুজুর, আমাদের থেকে সিগারেট ফেলা যেমন তেমন আরো প্যাকেট বার করতে ধরা হবে। ঠিক কিনা বলেন? যে শুধু সমাজের দোষ দিলে হয় না, নিজের দিকটা একটু দেখো বাবা, নিজের দিকটা দেখো। আমি কি, আমি আল্লাহর দরবারে কেমন প্রতিষ্ঠিত হতে পারলাম, আল্লাহর কাছে কত প্রিয় হতে পারলাম, এটা একটু নিজের দিকে তাকিয়ে দেখো, সমাজ ভালো হয়ে যাবে। আপ ভালো তো জগৎ ভালো। শুধু গালি দিচ্ছি, জামানা শেষ, জামানা শেষ। হ্যাঁ, কিছুটা কাজ কারবার খারাপ হচ্ছে, হলেও নিজে ঠিক হন, ইনশাআল্লাহ তাআলা জায়গা আল্লাহ আল্লাহ করে দেবে। ও আমার বিজনেরা, যে কথা বলছিলাম বাবা, হাবিবে আজমি তাই বালকদের কথাটা শুনে অনুশোচনায় কেঁদে ফেলেছে বাবা, অনুশোচনায় কেঁদে ফেলে আল্লাহকে বলেছিলেন, ও রব্বি আল্লাহ, ও রব্বি আল্লাহ, সবে মাত্র একটা দিনই হয়েছে আল্লাহ আপনার সাথে ভালোবাসা করেছি আল্লাহ, এতেই আপনি বালক বন্ধুগণের মনে আমার প্রতি ভালোবাসা দিয়েছেন আল্লাহ। বাবাজিরা, এরপর হাবিবে আজমি গ্রামে গ্রামে নগরে নগরে ঘুরে ঘুরে এলান করেছিল, ও নগরবাসীরা, ও নগরবাসীরা, আমার কাছে যার যার ঋণ আছে ফিরিয়ে নিয়ে যাও, আমার কাছে যার যার দলিল আছে রিটার্ন দাও, কেন না আমি আর সুদ খাবো না, সুদের মাল আমি আর ঘরে রাখবো না।
বাবাজিরা বাস্তব ভালোভাবে শুনবেন। বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দুল গুলাবিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের ফতোয়ায়ে আমিনিয়ার তৃতীয় খণ্ড পড়ে তাই বুঝতে পেরেছি বাবা, সুদখোরের তওবার পদ্ধতি হলো সুদের মাধ্যমে কামাই করা মালামাল পাওনাদারদের সব ফিরিয়ে দিতে হবে বাবা। যে বসিরহাটের বড় মাওলানা হুজুরের কিতাবে আছে, আমি আমার নিজের কথা বলিনি বাবা, তবে বড় কঠিন সমাজে যারা সুদ সুদ খায়, এরা যারা তওবা তওবা করে, এরা কি সুদের মাল ফিরিয়ে দিয়ে তওবা করে মনে হয়? যে মাথায় রাখেন, সাধারণ গুনাহ করেছি, জামানে খারাপ কথা বার হয়ে গেছে, যে কোন একটা স্লিপ করে অপরাধ করে ফেলেছি, তওবা করছি। সাধারণ গুনার জন্য যেমন তওবা, ওরাম তওবা কিন্তু সুদ করেন না, সুদ করে তওবা মাল ফিরিয়ে দাও। এখন সাধারণ গুনাহ যেমন তওবা, ওরাম তওবা যদি সুদখোরের হতো বা, এ মুসলমান সমাজে যা সুদখোর আছে তাছাড়া বাড়তো না কমতো। যে বিসমিল্লাহ বলে সুদের ব্যবসায় লাগতো, আল্লাহ কিছুদিন করে পুঁজি করলেই তারপর ছেড়ে দেবো। কি ঠিক না বলে? আল্লাহ সে সুযোগ রাখিনি। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, সুদের অবশিষ্ট মাল পরিত্যাগ করো। আল্লাহ কোরআন বলছে যদি মুমিন হও, মাসলার সঙ্গে কোরআনের আয়াতের মিল দেখেন, যদি মুমিন হওয়ার দাবি করো, সুদের অবশিষ্ট মাল বর্জন করে দাও। আসল থেকে যেটা পয়দা হয়েছে সুদ, ওটা ফেলে দাও, ফিরিয়ে দাও, রিটার্ন দাও, আল্লাহ ক্ষমা করবে। বাবা, তবে আপনাদের এখানে কেমন ভাব জানিনি, এলাকায় চলতে খুব জোর যে যারা সুদ সুদ খায় এরা তওবা করে কেমন জানেন? সুদ খেয়ে খেয়ে গায়ের চামড়া গুটিয়ে গেছে, মাজায় টান পড়তেছে, চোখে ভালো দেখতে পায় না, চাচাদের ভয় লাগছে, সর্বনাশ করেছে। আসমানে কি গাছের পাতা খসার সময় হয়ে গেল নাকি? আসমানে কি গাছের পাতায় বা খসে যাবে? ভাব ভালো না। চাচারা তখন তওবা করে। কিরাম তওবা? না, কিছুদিন আগে যারে লোক সুদখোর বলে চিনতো, কিছুদিন পরে সমাজে তার পরিচয় হয় সুদ ও হাজি, মানে সুদের টাকায় টাকা হাজি হয়ে গেছে বাবা, অথচ টাকা ফিরিয়ে দিলে না। বাবা, কিতনা হাজি সমাজে লোবা, সুদ হাজি, সিটিংবাজ হাজি, বালি হাজি, দালাল হাজি। ও বাবা, এ এ হাজির অভাব নেই, মাথায় রাখবে। সুদের টাকা হজ করে আল্লাহ পাওয়ার আশা করেন না, বরং গুনার উপরে স্কয়ার পড়ে গেছে, হোল কিউব পড়ে গেছে, মার আরো বেশি হবে। কেন? মক্কা শরীফ পাক, মদিনা শরীফ পাক, সুদখোর না পাক। বলবেন কেমন করে বলছেন? চলেন দলিল। আল্লাহ নবী হাদিস পাকে জানিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসামু গুযিয়া বিল হারাম। নবী পাক বলে, হারামের মাল খেয়ে খেয়ে শরীরে যে গোশত হয়, রক্ত হয়, এই হারামের মাল খেয়ে পয়দা হওয়া রক্ত গোশতওয়ালা বডি আল্লাহর জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। এবার হয়তো প্রশ্ন জাগে, হুজুর তাহলে কি সুদখোর আল্লাহর জান্নাতে যাবে না?
এই জায়গায় আমারও ব্যথা, কে জান্নাতি কে জাহান্নামী এই কথা বলার ক্ষমতা আমার নাই বাবা। আমি নিজেই কি আহা আল্লাহর দয়ার আশা করি, আল্লাহর রহমতের আশা করি। তবে সূত্র বলতে পারি, সূত্র কি না, কিয়ামত হাসরের মাঠে বিচারালয়ে সর্বপ্রথম যাদের আমলনামাগুলো আল্লাহর দরবারে হাজির করা হবে, তাদের আমলনামাগুলো খুলে দেখা যাবে আমলনামার ভিতরে গুনাহ বলে কিছু নাই, সব নেকি আর নেকি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাদের ঘরে দয়া করে আল্লাহ তাদের সকলকে দয়ার জান্নাতে দাখিল করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। আবার একটা দল আসবে যাদের আমলনামা খুলে দেখা হবে, তাদের আমলনামায় গুনাহও আছে নেকিও আছে, তবে তাদের গুনাহ থেকে নেকি বেশি হওয়ার কারণে আল্লাহ দয়াবান তাদের ঘরেও দয়া করে দয়ার জান্নাতে দাখিল করাবেন। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। আপনার অস্বস্তি হচ্ছে? অস্বস্তি লাগছে? ওই তো যুবক ভাই আপনাকে বলছি, মাথায় টুপিওয়ালা বাবা। আর একটা দল আসবে যাদের আমলনামায় নেকিও থাকবে গুনাহও থাকবে, তবে তাদের আমলনামায় নেকি থেকে গুনাহ বেশি হওয়ার কারণে অনেকেই আল্লাহর লানতে পড়ে গিয়ে আল্লাহর এমনি করে গজবে পতিত হয়ে কঠিন জাহান্নামে যেতে বাধ্য হবে। আল্লাহ আমাকে হেফাজত করেন, সকলকে হেফাজত করেন। শেষ বেশ একটা দল আসবে যাদের আমলনামায় নেকি বলে কিছু থাকবে না, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। আল্লাহ তাদের উপরে কাহার হয়ে, শাদীদ হয়ে, জব্বার হয়ে তাদের সব জাহান্নামে ঢুকিয়ে দেবে। হাজার হাজার বছর জাহান্নামে পুড়বে, হাজার হাজার বছর পরে আল্লাহ দয়া হবে, ওই মালাইকারা যাও ওদের ঘরে তুলে আমার ওদের ঘরে তুলে আনো, জান্নাতে দেবো। কেন? ওদের জীবনে তো নেকি ছিল না, জান্নাতে দেবে কেন? এই জন্য দেবে, ওদের কলিজায়, ওদের জীবনে আমলের নেকি ছিল না ঠিকই, কিন্তু কলিজায় ঈমানের অমূল্য নূর ধারণ করে কবরে যাওয়ার কারণে এই ঈমানের নূরের ওসিলায় আল্লাহ ওদের ঘরে দয়ার জান্নাতে দেবেন। বলেন সুবহানাল্লাহ। একটু মহব্বতে বললেন না সুবহানাল্লাহ। এই জায়গায় অনেকে পুঁজি করবে, হুজুর ওই তো পেয়েছি আমাদের পুঁজি, কিছু করি আর না করি জান্নাত তো পাবো, ও তার মধ্যে কিছুদিন জাহান্নামে যেতে হবে, ও সয়ে লোক নি অসুবিধা নেই। বাপ যারা এরকম ধারণা রাখেন তাদের ঘরে বলবো, যদি মনে হয় যে জাহান্নামে কিছুদিন পুড়তে হয় হবে, একদিন তো জান্নাত পাবো, যদি এরকম মনে হয় বাড়ি থেকে বিবিকে বলবেন সকিনা সরে যা, আজকে আমার হাত রান্না করবে বলেই উনুনের মধ্যে হাত চালাইয়া দেবা। যদি উনুনের আগুনের তাপ আপনি সইতে পারেন, চালান গুনাহ করেন, কই বাত নেই। তবে ভুলে যাবেন না, দুনিয়ার আগুনের যত তাপ, এর থেকেও বেশি জাহান্নামের আগুন আরো সত্তর হাজার গুণ বেশি উত্তপ্ত হবে। জওয়ান যুবক মুরব্বি সকলকে বলবো, দুদিনের দুনিয়া, দুদিনের দুনিয়া, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত স্থায়ী। দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস হবে না। অর্থাৎ ফেটে যাওয়া, চটে যাওয়া, ক্ষতি হয়ে যাওয়া, মিশে যাওয়া, অস্তিত্বহীন হয়ে যাওয়া দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহ আখিরাত নষ্ট করেন না। অনুরোধ আপনাদের এখানে আমার মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। মাঝে মাঝে নাচ করবো বাবা, মহব্বতে দরুদ পড়ে, ফাঁকায় ফাঁকায় শয়তান যদি এসে আওয়াজ এমনি করে ডিস্টার্ব করে তো পালাবে। মহব্বতে পড়ে, দিন শরিয়তের আওয়াজে শয়তান টিকতে পারে না, পালায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা। ভক্তি করে পড়েন, আল্লাহ দেখছে তো বাবা, হাবিবের নামে হাবিবের উম্মতেরা দরুদ পড়ছে, আল্লাহ দেখছে না দেখে না? দেখছে না দেখে না? তা রাসূলের পাকে মহব্বতে দরুদ পড়বেন। এত যদি একেবারে দুর্বল ভাব নিয়ে কদিন খাওয়া হয় না এরকম ভাব নিয়ে যদি পড়েন, আল্লাহ খুশি হবে তো? আল্লাহ খুশি হবে। তা এমন দরুদ পড়েন যেটাতে আল্লাহ খুশি হয়। এমনি তো কতটা কি করি আল্লাহ ভালো জানে, তারপরেও করার মজলিসে বসেছি যখন একটু পড়ি না বাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ربنا يا ربنا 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 يا إلهي رحم کر لکھ دے میرے تقدیر میں، یا الہی رحم کر لکھ دے میرے تقدیر میں، یا الہی رحم کر لکھ دے میرے تقدیر میں، روضہ خیرul بشر لکھ دے میرے تقدیر میں، روضہ خیرul بشر لکھ دے میرے تقدیر میں۔ ربنا یا ربنا ربنا یا ربنا ربنا یا ربنا ربنا یا ربنا یا الہی جب جبن باغر آئے پیاسے، یا الہی جب जवान बाहर आए प्यासे रो शाफिए कौसर मेरे प्यारे नबी का साथ हो, शाफिए कौसर मेरे प्यारे नबी का साथ हो। रब्बाना या रब्बाना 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 या इलाही शहर मक्का से मदीना का सफर, या इलाही शहर मक्का से मदीना का सफर, या इलाही शहर मक्का से मदीना का सफर। आना जाना उम्र भर लिख दे मेरे तकदीर में, आना जाना उम्र भर लिख दे मेरे तकदीर में। रब्बाना या रब्बाना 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 या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में। रोज़े खैरुल बशर लिख दे मेरे तकदीर में, रोज़े खैरुल बशर लिख दे मेरे तकदीर में। रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना। अल्लाहुम्मा मोहब्बत सल्ली अला ওয়া আলা। বাবাজিরা, সমাজের দিকে তাকিয়ে দেখছি আখির জামানা শেষ জামানা, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে গুনার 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 কাজ, গুনার কর্ম, গুনার কাজে প্রতিষ্ঠান গড়ে উঠছে। কি ওঠে না ওঠে? মুসলমানকে গুনাহ করিয়ে করিয়ে কিভাবে ঈমান কমজোর করে মুসলমানকে ইবাদত থেকে গাফেল করা যায়। কেন? এ দুনিয়ায় জীবনে যত গুনাহ বেশি হয়ে যাবে ঈমান তত দুর্বল হবে, আর দুর্বল ঈমানে আল্লাহর ইবাদত করার ক্ষমতা পাওয়া যাবে না। ওয়াজ শুনে মনে ডর আসে, কোরআনের আলোচনা শুনে মনে ভয় আসে, যাক কাল থেকে আর গুনাহ করব নি, নামাজ পড়বো, পারে না। কেন? ঈমান দুর্বল হয়ে যাওয়ার কারণে দুর্বল ঈমানের পাওয়ারে ইবলিসের সঙ্গে লড়াই করে মসজিদ পর্যন্ত পৌঁছানো যাচ্ছে না। কি ঠিক কিনা ভুল বলেন?
ওই জন্য গুনাহ কমাতে হবে, গুনাহ কমাতে হবে, নিরালায় নির্জনে বসে আল্লাহর কাছে কান্না করতে হবে। কেন? যে আল্লাহর কাছে চায় আল্লাহ তাকে দেয়। চোর চুরি করতে গিয়েও বিসমিল্লাহ বলে লাগে। কেন? জানে এখানেও আল্লাহ নাম দিয়ে শুরু করলে ধরা পড়ার সম্ভাবনা কম। অতএব বাবা, ইবাদতে যদি লাগা হয়, যদি আল্লাহর কাছে চাওয়া হয়, সাহায্য চেয়ে লাগা হয়, ইনশাআল্লাহ ইবাদতে কামিয়াবি পাবেন। আর যদি গুনাহ আর গুনাই করে যান আর শুধু বলেন হুজুর চেষ্টা করতেছি হবে নি, ও আমরা ভালো হয়ে যাব, যারা মুখে বলে ভালো হয়ে গেছি ভালো হয়ে যাব, এরা কিয়ামত পর্যন্ত ভালো হবে আশা করা দুর্বল, আশা করা কঠিন। যারা ভালো হতে চায় চুপি চুপি হয়, যে ভালো হয়ে যাওয়ার পরে বোঝা যায় সত্যি ও কি ছিল কি হলো। কিন্তু যারা প্রতিদিন মুখে বলে বেড়াচ্ছে ভালো হয়ে যাব, আর করবো নি, ভালো হয়ে যাব, ওদের ভালো হওয়া কঠিন।
ও আমার বিজনেরা, সমাজের একটা কঠিন ব্যাধি মুসলমান সমাজে ঢুকে গিয়েছে বাবা। ওই কঠিন ব্যাধিটার দিকে তাকিয়ে একটু আলোচনা করি বাবা। ওই ব্যাধিটা হলো বর্তমান মুসলমানের ছেলেরা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কম বেশি মদের নেশাতে অভ্যস্ত হয়ে উঠেছে বাবা। বাবাজিরা, ওই মদের বিষয় আল্লাহর কোরআন কি বলে একটু আলোচনা করি। আল্লাহর কোরআন পারা নম্বর ছয় সূরা মায়েদার নব্বই নম্বর আয়াত বাবা। আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, ও ঈমানওয়ালারা, ও ঈমানওয়ালারা, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি পূজা, ভাগ্য নির্ধারণের তীর, যারে বলে লটারি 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 বাবা, এগুলো সব হলো শয়তানের কর্ম বাবা। বাবাজিরা, আল্লাহ কোরআনে বলেন মদ হলো শয়তানের কর্ম। কেন বলে? এই জন্য বলে, মদ খেলে মস্তিষ্ক বিকৃতি হয়ে যায়, মদ খেলে ভদ্রতা নষ্ট হয়, মদ খেলে অর্থগুলো নষ্ট হয়ে যায় বাবা। আর বিজ্ঞান বলে মদ পান করলে হার্ট, কিডনি, ফুসফুস, লিভার, এক কথায় টোটাল বডির ইমিউন সিস্টেম কি মদ বরবাদ করে দিয়ে দেয় বাবা। আমার ভাইজানেরা, আল্লাহর নবী দয়ার নবী তাই বলেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, ও বাবা সাহাবারা, তোমরা মদ খাবে না বাবা, কেননা মদ হলো সমস্ত অকল্যাণ অঘটনের চাবিকাঠি বাবা। বাবাজিরা, বাস্তব আলোচনা করলে বুঝতে পারবেন বাবা, বনি ইসরাঈলের জামানা কোন এক আবেদ বান্দাকে ধরে ওই জামানা জালিমি বাদশা তাকে গুনাহ করার জন্য পেশার করেছিল বাবা। এমনকি ওই বান্দার সামনে গুনার চারটি কাজ উপস্থিত করেছিল বাবা। একটা হলো মদ, দ্বিতীয় হলো শুকরের গোশত, তৃতীয় হলো জেনার জন্য নারী, চতুর্থ হলো মানুষ হত্যার মতন কঠিন গুনাহটা হাজিরি করেছিল বাবা। বাবাজিরা, এই গুনাহ চারটি উপস্থিত করে জালিমি বাদশা আল্লাহর বান্দাটাকে বলেছিল, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, এই চারটি গুনার ভিতরে যে কোনো একটা গুনাহ তোমায় করতেই হবে, যদি তুমি না করো তাহলে তোমায় জানে মেরে দেওয়া হবে বাবা। বাবাজিরা, আল্লাহর বান্দা নিরুপায় হয়ে গিয়ে এই চারটি গুনার ভিতরে মদটাকে ছোট মনে করে আল্লাহর বান্দা সেদিন মদটা পান করেছিল বাবা। আর এই মদ পান করে আল্লাহর বান্দা মাতাল হয়ে পড়েছিল বাবা। আল্লাহর বান্দা নেশায় পড়ে গিয়েছে বাবা। বান্দার ওই মাতলামির সুযোগে ওই জালিমি বাদশা ওকে দিয়ে শুকরের গোশত খাইয়ে দিয়েছিল বাবা, ওকে দিয়ে জেনাটাও করিয়ে নিয়েছে বাবা, ওকে দিয়ে আ মানুষ হত্যার মতো কঠিন গুনাহটা করিয়ে নিয়েছে বাবা। বাবাজিরা, আল্লাহর নবী তার নবীতেই বলে বাবারা, লা তাশরাবিল খামরা, খবরদার তোমরা মদ পান করবে না, কেননা ফাইন্নাহু ফাইন্নাহু মিফতাহু কুল্লি শাররিন, কেননা মদ হলো সমস্ত অকল্যাণ আর অঘটনের চাবিকাঠি বাবা।
যে মদ এমন একটা জিনিস, দুনিয়ার জমিনে এমন কোন গুনার কাজ নাই যেটা মদ আসামিরা পারে না। কি ঠিক কিনা বলো? দুনিয়ায় এমন কোন গুনাহ নাই যেটা মদ আসামিরা পারে না। খাস করে দুনিয়ায় যত মার্ডার হয় খেয়াল করে দেখবেন, যারা মার্ডার করে এরা অধিকাংশ সব মদ আসামি, মদ খেয়েই ময়দানে নামে। না হলে যারা কাতিল হতে চলে, যারা মার্ডার হতে চলে, তাদের কাকুতি মিনতি, তাদের কান্না, তাদের রোনাজারি দেখে একজন নেশামুক্ত মানুষ থাকতে পারবে না। দয়া হবে, মদ খেয়ে ময়দানে নামে। নবী পাক বলছে তাই মদ খাবে না।
ও আমার বিজনেরা, আল্লাহ নবী আরো জানিয়েছেন, কেউ যদি দুনিয়ার জমিনে একবার মদ খায় বাবা, আল্লাহ নবী বলেন এই মদ পান করার কারণে তার চল্লিশ দিন নামাজ কবুল হবে না বাবা। তবে যদি ওই চল্লিশ দিনের ভিতরে আল্লাহর বান্দা তওবা করে নিয়ে নেয়, আল্লাহ তার তওবাটাকে গ্রহণ করে নেবে বাবা। আমার বিজনেরা, একবার তওবা করার পরে কেউ যদি আবারও মদ পান করে, আল্লাহর নবী বলেন আমার আল্লাহ পাক আবারও তার চল্লিশ দিন নামাজ কবুল করবে না বাবা। তবে যদি আবারও তওবা করে, আল্লাহ তার তওবাটাকে কবুল করে নেবে বাবা। আমার বিজনেরা, দ্বিতীয়বার তওবা করে তৃতীয়বার যদি আবার মদ খায়, আল্লাহর নবী বলেন তৃতীয়বার মদ পান করার কারণে আবারও চল্লিশ দিন নামাজ কবুল হবে না। তবে যদি তওবা করে, আবার আল্লাহ তার তওবাটাকে নিয়ে নেবে বাবা। তবে চতুর্থবারে গিয়ে যদি আবার মদ পান করে, আল্লাহ নবী এবার বলেন তার নামাজ তো চল্লিশ দিন কবুল হবে না, তার তওবাটাও আমার আল্লাহ নেবেন না। বাবাজিরা, আল্লাহর নবী দয়ার নবীর সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু হুজুরের বাড়িতে কিছু এতিম ছেলে ছিল ছিল বাবা। ওই এতিম ছেলেদের নামে আল্লাহর নবী সাহাবা কিছু মদ কিনে স্টল করেছিল। কেননা তখন শরিয়াতে মদ হারাম ঘোষণা হয়নি বাবা।
বাবাজিরা, আল্লাহর নবী দয়ার নবীর সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু এই মদ হারাম ঘোষণা করার পরে এই বিষয়টা জানার জন্য আল্লাহর নবীর দ্বারস্থ হয়েছিল বাবা। আল্লাহ নবীর দরবারে গিয়েছিলেন, কেননা একদিকে যেমন এটা মদ, অপরদিকে এটা হলো এতিমের নামের মাল। বাবা বাবাজিরা, আর এতিমের মালের বিষয় আল্লাহ কোরআন পাকে জানিয়েছেন। আল্লাহর কোরআন পারা নম্বর চার সূরা নিসা দশ নম্বর আয়াত। বাবা, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান। আল্লাহ পাক বলেন, ও ঈমানওয়ালারা, ও ঈমানওয়ালারা, তোমরা অন্যায়ভাবে এতিমের মাল খাবে না বাবা। তবে যারা অন্যায়ভাবে এতিমের মাল খাবে বাবা, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা তাদের পেটে জাহান্নামের আগুনকে ঢুকাবে বাবা।
তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনাদের নিকটে আল্লাহর রহমত উপস্থিত হয়েছেন। আপনাদের সকলের মহব্বতে কম বেশি দাওয়াতি মেহমান, আমারও বড় মহব্বতে জনাব হাফেজ মাওলানা হিজবুল্লাহ আকন্দি সাহেব হুজুর এসেছেন, পৌঁছে গিয়েছেন, সময় মতো মজলিসে আসবেন ইনশাআল্লাহ।
ও আমার বিজনেরা, আল্লাহর নবী দয়ার নবীর সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু এই জন্য এই বিষয়টা নিয়ে আল্লাহর নবীর দ্বারস্থ হয়েছিলেন বাবা। আল্লাহর নবী ওই সময় বলেছিলেন, ও সাহাবা তালহা, ও বাবা তালহা, হোক না ওটা এতিমের নামের মাল, তবুও তো মদ।